প্রিয় দর্শক, আপনারা যেই গাছটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটি চিনেন কিনা আপনারা। পাতাগুলো আম পাতার মতো না, আবার পেয়ারার পাতার মতো না। দেখুন এই গাছটিকে ছোট দেখা গেলেও গাছটির বয়স মোটামুটি আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় নয় বছর। না ভাই, গাছের বয়স কতদিন?
হুম, নয় বছরের মতো।
নয় বছরের মতো এই গাছের বয়স। মালিক জানিয়েছেন নয় বছর ধরে এই গাছটি লাগালেও এখনো পর্যন্ত এই গাছে কোনো ফল আসেনি। এই গাছটির নাম হলো, এক এক জায়গায় এক এক নামে এই গাছটি পরিচিত তথা এর ফুল পরিচিত। কোথাও নাকফুল বলে, কোথাও লবঙ্গ বলে, কোথাও গুলমরিচ বলে। তো যে যে নামেই ডাকুক, এটি আসলে লবঙ্গ গাছ নামেই বেশি পরিচিত। আমাদের বাড়িতে ওই রকম একটি গাছ আছে, তার বয়সও প্রায় পাঁচ বছর। আমরাও কোনো ফুল ফল পাইনি। প্রিয় দর্শক, আসলে এই গাছটিতে কোনো ফুল ফল আসবে কি না কারো জানা থাকলে জানাবেন, অথবা আপনাদের কারো বাড়িতে যদি এই গাছ থেকে থাকে সে গাছের কি অবস্থা সেটি আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।